দেখেন কতটা সুন্দর। মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলুন। লাল টকটকের ড্রেসটা wholesale বিক্রি করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। চমৎকার, আপনারা দেখেন সুন্দর তুলি বাটিক, ভিআইপি তুলি বাটিকগুলো। আজকে কিন্তু আমি গোডাউনের মধ্যে ভিডিওটা করতেছি, কারণ আমাদের দোকানে নতুন আরেকটি শোরুমের কাজ চলতেছে। এখন দোকানের মধ্যে ঝামেলা অনেক বেশি, যার কারণে আমি গোডাউন থেকে ভিডিওটা করতেছি। হ্যাঁ, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু সব একদম বেক্সি বয়েলের মধ্যে, একদম কোয়ালিটি সম্পূর্ণ, একদম ভালো মানের কাপড়টা যেটা ওইটাই আমরা ব্যবহার করি। এটা কিন্তু হচ্ছে হাই কোয়ালিটিটা। সালোয়ার হচ্ছে 2.5 হাত বহরে, 2.5 গজ পরিমাণে কাপড় আছে। ওনাটা হচ্ছে একদম বড় কিং সাইজ, নামাজি ওনা 5 হাত পরিমাণে, 2.5 হাত বহরে। দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন ভিউয়ার্স। এই ডিজাইনগুলো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো নিতে পারবেন। কোটা ওনার মধ্যে, এটার মধ্যে কিন্তু আরও ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আমি একটা একটা করে দেখাই দিতেছি। আর এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে কালার আছে 4টা 5টা করে। আপনারা যেই ডিজাইন নেবেন আমাদের জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ছবি দিলে হবে যে ভাই আমরা এই ডিজাইনটা নিব, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে ওই ডিজাইনভাবে দিতে পারবো। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে, হাতা কাপড় সবগুলোর আলাদা। আর এটা হচ্ছে ওনাটা, নামাজি ওনা, একদম কিং সাইজ, বড় 5 হাত পরিমাণ, 2.5 হাত বহরের। তো চমৎকার এই ডিজাইনটা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন wholesale batik shop. আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপর বিস্কিট কালারটা, সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। আপনারা কিন্তু আসলে বিজনেসের জন্য যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 900 টাকা করে প্রতি পিস পাইকারি। হ্যাঁ, আর যারা খুচরা নেবেন ব্যবহারের জন্য তারাও নিতে পারবেন, তবে পাইকারি দাম থেকে একটু প্রাইসটা বেশি পড়বে, যেহেতু আপনারা এগুলা ব্যবহারের জন্য নেবেন। আর আমরা মূলত হচ্ছে এই wholesale বিক্রি করি। হ্যাঁ, ব্যবসা যারা নতুন করতে চাচ্ছে তাদের জন্য এগুলো অনেক ভালো। এটার মধ্যে হচ্ছে এই যে আরও আরেকটা কালার আছে, আরও 2-3টা, মানে এগুলো ডিজাইন আছে আরও। এই যে এখানে কিন্তু স্টিক স্টিক আকারে সাজানো আছে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন ব্লু কালারের মধ্যে। তো যারা এই ডিজাইনগুলো নেবেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে জলদি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা ওনাটা কিন্তু হচ্ছে আপনার কোটা ওনার মধ্যে, এটা হচ্ছে জাম্বু টার্সেল। সবগুলোর মধ্যে এরকম জাম্বু টার্সেলগুলো আমরা আপনাদের জন্য করে দিই। দেখেন কতটা সুন্দর চমৎকার একটা ডিজাইন। আমি একটু কাছ থেকে দেখা দিই কাপড়ের কোয়ালিটিটা। এই যে এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি, মাশাআল্লাহ একদম চিকন সুতার মধ্যে মাকড়সা ডিজাইনের মধ্যে কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছেই পাবেন। এরপর আরও একটা ডিজাইন দেখাতো, red colour. Wow, red colour কিন্তু সবার পছন্দের একটা কালার। এটা কিন্তু একদম মার্কেট রানিং চ্যালেঞ্জ প্রোডাক্ট, এগুলো সবসময় 12 মাসই চলে। লাল কালার ড্রেস কিন্তু, লাল টকটকের ড্রেসটা কিন্তু যারাই দেখে একদম তারাই কিন্তু পছন্দ করে ফেলে, কারণ এত সুন্দর একটা কোয়ালিটি রেড কালারের মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় প্লাস হচ্ছে হাতা কাপড় আলাদা। ওনাটা কিন্তু কোটা ওনা, চমৎকার একটা ওনা মাশাআল্লাহ। তো যারা নেবেন অবশ্যই কিন্তু জলদি অর্ডার করে ফেলতে হবে স্টক খালি হওয়ার আগেই। হ্যাঁ, এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল আকারে, আমাদের কিন্তু ফুল স্টক এখনও আসতে আছে। আপনারা কিন্তু চাইলে ওই ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলও দেখে নিতে পারবেন। তো এরকম কিন্তু এই যে বান্ডেল আকারে যেগুলো, এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটির ড্রেস, মানে একটু বাটিকের মধ্যে, একটু দামির মধ্যে। তো যারা এগুলো নিতে চান তারাও নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।